গাইস ৫০০০ তেলাপিয়া মাছ ধরা হবে এই প্রজেক্ট থেকে। দেখেন কতগুলো মাছ, অনেক সুন্দর। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দেখাবো একটা মনোমুগ্ধকর পরিবেশ। দেখেন এখানে একটা সুন্দর পরিবেশ, এইখানে প্রজেক্ট করা হয়েছে, অনেক বড়, অনেক বড় প্রজেক্ট। তো এখানে অনেক অনেক মাছ ছাড়া হয়েছে। অনেক দিন পরে, প্রায় 3 থেকে 4 মাস ওয়েট করার পরে এই মাছগুলো এখন ধরা হচ্ছে। এখানে অনেক বড় জাল আনছে, দেখেন কতগুলো মানুষ একসাথে। এই পাশে 3জন, 4জন, আর ওই পাশে 4জন, মোট 8জন, আর মাঝখানে আছে 2জন, মোট 10 জন মানুষ লাগতেছে এই একটা জাল টানতে। দেখেন প্রজেক্টটাও কিন্তু অনেক বড়, প্রজেক্টটা অনেক বড়, যার জন্য এতগুলো মানুষ লাগতেছে। তাই মানুষ কম হয়ে গেছে, আরও 2-4 জন বাড়তি হলে ভালো হতো। এখন কম মানুষ যেহেতু আরও কষ্টকর বেশি হইতেছে, বেশি কষ্ট লাগতেছে। তো আপনাদের দেখাবো, শেষ পর্যন্ত থাকবেন, অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের দেখাবো যে এখান থেকে কতগুলো মাছ ধরা হয়। মূলত এখানে অনেক ধরনের মাছ ছাড়া হয়েছে, রুই, কাতল, সিলভার কার্প, তারপরে বেকেট, মিরকা, তারপরে ইত্যাদি ইত্যাদি অনেক মাছ ছাড়া হয়েছে। তো দেখুন অনেক দূর চলে আসছি। হ্যাঁ, যে মাছগুলোর কথা বললাম এই সব মাছগুলো ধরা হবে না, মূলত বাছাইকৃতভাবে তেলাপিয়া মাছগুলো ধরা হবে। কেননা তেলাপিয়া মাছগুলো মূলত 3 মাসের বেশি বাঁচে না, তো যার জন্য তেলাপিয়া মাছগুলো বেশি বাছাই করে ধরা হবে, আর অন্য মাছগুলো ছেড়ে দেওয়া হবে। তো এই যে প্রায় কাছাকাছি চলে আসছে, দেখেন পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আর ব্যাকগ্রাউন্ডটাও অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন মনোমুগ্ধকর একটা পরিবেশ, অনেক সুন্দর। এই যে দেখেন কতগুলা মাছ লাফালাফি করতেছে, আবার এখানে নৌকা। তো বিকাল টাইমে এই দৃশ্যগুলো দেখতে কার না ভালো লাগে বলেন? বিকাল টাইমে অনেক সুন্দর পরিবেশ, এই পরিবেশে হাঁটতেও ভালো লাগে, বসে থাকলেও ভালো লাগে। কি আর বলবো, আপনারা যদি আসেন একবার তাহলে বুঝতে পারবেন যে এই পরিবেশটা কত সুন্দর। এখানে একসময় এটা বিল ছিল, তো সেই বিলটা কেটে এখন পুরাটাই প্রজেক্ট করা হয়েছে। এই দেখেন কতগুলা মাছ লাফালাফি করতেছে, অনেক সুন্দর কিন্তু। আসলে ক্যামেরার ভিতরে কেমন দেখা যাচ্ছে তেমন একটা জানি না, তবে যদি বাস্তবে দেখতেন আরও অনেক অনেক ভালো লাগলো। তো এই ব্যাকগ্রাউন্ডটা আমি ক্যামেরাবন্দি করে রাখছি শুধু আপনাদের দেখানোর জন্য। তো সবাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্টস শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। ভাই আমি আপনাদের জোর করবো না, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করে দিবেন। আশা করব শেষ পর্যন্ত থাকবেন। দেখেন কত সুন্দর, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। তো আমি ভিডিও করতেছি, আমার কাছেও অনেক বিনোদন, হ্যাঁ অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন প্রায় কাছাকাছি চলে আসছে, প্রায় কাছাকাছি চলে আসছে, বেশি সময় লাগবে না, আর কিছুক্ষণ লাগবে। এই দেখেন অনেকটা কাছে চলে আসছে। দেখেন ওই যে ওই মাথা থেকে এই মাথায় আসতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগলো ভাই, এতক্ষণ অপেক্ষা করতে হয়েছে। তো দেখেন অনেক সময় পর এখন কাছাকাছি চলে আসছে, প্রায় কাছাকাছি চলে আসছে। একটু আগায় দেখি, এই যে একটা মাছ উপরে চলে আসছিল।
এই দেখেন জাল এই যে এই দিক থেকে উপরে টানছে যাতে মাছ বেরোতে না পারে। আবার ওইখানে দুইটা দুই পাশে বাঁশ দিয়া সুন্দর করে উপর করে রাখতেছে যাতে মাছগুলো লাফ দিয়ে ওই পাশে না যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন এই যে অনেকগুলো মাছ কত সুন্দর দেখাচ্ছে। সবগুলো মাছ কিন্তু ধরা হবে না, আমি আগেই বলেছি যে সবগুলো মাছ ধরা হবে না, মোটামুটি বাছাইকৃতভাবে তেলাপিয়া মাছগুলাই ধরা হবে। তো ৫০০০ মাছ ধরা হবে আজকে তেলাপিয়া মাছ। হয়তোবা দুইটা তিনটা হলেই ১ কেজি হয়ে যাবে, মোটামুটি বড়ই হয়েছে। এই দেখেন এখন বাছাইকৃতভাবে মাছগুলা এখান থেকে আলাদা করা হবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলা মাছ এখন বাছাইকৃতভাবে তেলাপিয়া মাছগুলো ওই যে আলাদা করা হচ্ছে, দেখেন আলাদা করা হচ্ছে। অনেক সুন্দর, অনেক সুন্দর দৃশ্য। ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি সম্ভব হয় একটা করে শেয়ার করে যাবেন। আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনাদের প্রত্যেকের জন্য আমার মন থেকে দোয়া ভালোবাসা থাকবে। আমি যতদিন আছি, আমার পেজ যতদিন আছে, আমাকে সবসময় পাশে পাবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিতেছি এখনই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।